সম্মানিত খামারি ভাই বন্ধুগণ এবং কৃষক ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই সুষ্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটি হলো উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি যে সাইটে রয়েছি এই সাইটে দেশাল গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, আমরা দেখব দেশাল গাই বাছুরের দরদাম। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে এই গাই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করছি যে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের গাভী? এটা
এটা হালকা শাহি আছে,
হালকা শাহী রয়েছে, তাই দেশি বলে তো নাকি?
দেশি বলে।
আচ্ছা আচ্ছা। মাটার বয়স কেমন?
ছয় দাঁত,
ছয় দাঁত হয়ে গেছে না? আর বাছুরটার বয়স কতদিন?
চার মাস, চার মাস।
চার মাস না? বাছুরটাকে দেশি না শাহিওয়াল?
এটাও হালকা শাহি, নাভি আছে, কম্বল আছে।
এটাও হালকা শাহী রয়েছে তাই। আচ্ছা, গাই বাছুরের কিরকম দাম চাচ্ছেন?
গাই বাছুরের দাম চাই একশো
এক লক্ষ টাকা। আর দাম দিচ্ছে কত?
অষ্টআশি দাম দেয়।
অষ্টআশি হাজার টাকা না? অষ্টআশি হাজার টাকা দাম দিচ্ছে এই গাই বাছুরটি। আপনার টার্গেট কত?
আমার টার্গেট বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা ভাই টার্গেট গাই বাছুরে। আচ্ছা, মাটা কি এখন কি দুধ দেয়?
দুধ দেয় বাছুরে খাওয়া লাগছে তো আজকে
তাই কিরকম দুধ আসে?
দেড় কেজি।
দেড় কেজি না? ভাই টার্গেট দিচ্ছে দেড় কেজি দুধ আসে। হয়তো বাছুর ছেড়ে দেওয়া আছে, দুধ হয়তো খেয়ে ফেলছে, তার জন্য হয়তো দুধের যে পানা পানা দেখা যাচ্ছে না। তো বাছুরটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর দেখুন, ষাঁড় বাছুর। তো এই ধরনের গাই বাছুরের দরদাম আমরা আবারও দেখবো, আপনারা সঙ্গে থাকুন। এবং এবং প্রতিটি গাই বাছুরের সঙ্গে অনেক দরদাম বা অনেক বৈশিষ্ট্য রয়ে গেছে। আপনারা অবশ্যই প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে আপনারা প্রতিবেদনটি উপভোগ করুন। আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর হচ্ছে দেশাল বাছুর। দেখুন বাছুরটি খুব সুন্দর হচ্ছে আর মাটি শুকনো। চাচাটাকে দেশি?
দেশি দেশি
দেশি না? মাটার কিরকম বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত হয়ে গেছে। বাছুরটার বয়স কতদিন?
এ দুই মাস হবে।
মাত্র দুই মাস। গাই বাছুর আজকে কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা উনি দাম চাচ্ছেন গাই বাছুর আজকে। আর দাম কত দিচ্ছে?
পাঁচপান্ন ছাপান্ন কয়।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা। আপনার টার্গেট কত চাচা?
দুই আট হাজার হইলে বেচামো।
আটান্ন, ও আটষট্টি, আটান্ন, তাই আটান্ন হাজার টাকা ওনার টার্গেট গাইয়ে বাছুরে।
আটষট্টি আটষট্টি আটান্ন।
বাছুরটি কি বাছুর দেখি, বকনা বাছুর না, সরি ষাঁড় বাছুর। বাছুরটি কিন্তু ষাঁড় বাছুর, আমি দেখাইলাম আপনাদেরকে, নিজেই আমি দেখাইলাম ষাঁড় বাছুর। ওনার টার্গেট আটান্ন হাজার টাকা মাত্র। আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে দেশাল গাই বাছুর বসুনিয়া হাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর হচ্ছে লাল রঙের, বাছুরটি ছোট রয়েছে, ছোট্ট বাছুর। গাভীটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই গাভীটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচার কি দেশি?
দেশি।
দেশি। আচ্ছা, মাটার বয়স কেমন? কয় দাঁত?
জোয়ান বস।
জোয়ান হয়ে গেছে না?
হুম, জোয়ান।
জোয়ান বয়স। আচ্ছা, বাচ্চাটার বয়স কত কতদিন?
ছয় দিন।
মাত্র ছয় দিন। এটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা।
কি সাইওয়াল না দেশি?
দেশি।
দেশি। আচ্ছা, মাটার কিরকম দুধ আসে?
মাটার দুধ দুই কেজি।
দুই কেজি না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
কইতেছে বাষট্টি ষাট।
ষাট থেকে বাষট্টি হাজার টাকা। আপনার টার্গেট কত?
টার্গেট তো করতেছি পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা টার্গেট ওনার। পঁয়ষট্টি হাজার টাকা ধরে নিলাম, পঁয়ষট্টি হাজার টাকা ওনার টার্গেট। গাভীটি খুব সুন্দর হচ্ছে, বয়স হচ্ছে জোয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেশি, বডি ফিটনেস খুব ভালো রয়েছে, দেশি গাই বাছুর। অল্প পুঁজিতে ক্রয় করুন এবং লাভবান হন দেশি গাই বাছুর ক্রয় করে। ভাইটা কি দেশি না?
দেশি ভাই।
দেশি। আর বাছুরটা কি জাতের?
এটা হলো সাইওয়াল।
বাছুর সাইওয়াল না?
সাইওয়াল।
সাইওয়াল বাচ্চা। ষাঁড় বাচ্চা কি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, খুব সুন্দর ষাঁড় বাচ্চা, সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দেখুন খুব সুন্দর। আর মাটার বয়স কত বললেন? জোয়ান না?
না, চার দাঁত।
ও চার দাঁত। আচ্ছা, গাই বাছুর কিরকম দাম চাচ্ছেন?
আর দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা ভাই দাম চেয়েছে। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
বাউন্ন, তিরপান্ন, পাঁচপান্ন, চুয়ান্ন, ঠিক নেই।
ঠিক নেই, পাঁচপান্ন পর্যন্ত বলছে না?
হ্যাঁ, পাঁচপান্ন পর্যন্ত বল।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
দেখি যদি এক হাজার দুই হাজার কম ষাট হলে বিক্রি করবো।
আটান্ন হাজার টাকা না?
হুম।
ভাই টার্গেট আটান্ন হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাছুরটি হল সাইওয়াল বাছুর। দেখুন নাভি এখনই রয়েছে, ঝুলানো রয়েছে, নাভি খুব সুন্দর রয়েছে, দেখে নিন। এই যে সাইওয়াল, সেটা বোঝা যাচ্ছে যে সাইওয়াল বাচ্চা।
আমাদের সামনে এখানে একটি গাভী রয়েছে, খুব সুন্দর গাভী রয়েছে, দেশাল। আর এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। চাচা, এটা কি দেশি?
দেখি দেখি।
কয় বয়স কেমন মাটার?
জুয়ান জুয়ান।
জোয়ান বয়স। আর বাচ্চাটা বয়স কতদিন?
আচ্ছা, ছয় সাত দিন বস।
কতদিন?
ছয় সাত দিন হবে।
ছয় সাত দিন। ষাঁড় বাচ্চা কি?
হ্যাঁ, বাচ্চি বাচ্চি।
বাচ্চা কি আড়িয়া? বাচ্চি না, বেটি বাচ্চা। এটা শাহিওয়াল বাচ্চা কি?
তাই বল।
শাহিওয়াল না? শাহিওয়াল, যে নাভি ঝুলানো রয়েছে, শাহিওয়াল বাচ্চা। কিরকম দাম চাচ্ছেন গাই বছরে?
পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচ মধ্যে ছাপ্পান্ন হাজার টাকা না? আর আপনার টার্গেট কত?
আগে দুই হাজার সাড়ে দুই হাজার কমে দেবো, দেড় হাজার কম।
আটান্ন হাজার টাকা। দুধ কিরকম আসে?
দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি দুধ আসে। ওনার টার্গেট আটান্ন হাজার টাকা।
বাসাতে হাট এলে গাই বাছুর।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন বাছুরটি খুব সুন্দর বাছুর।
আরে ও সব।
ভাই, এটা কি দেশি না?
হ্যাঁ দেশি।
দেশি। কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। বাছুরটার বয়স কতদিন?
বছরে বা ছয় দিন।
মাত্র ছয় দিন।
হ্যাঁ, মাত্র ছয় দিন।
মাত্র ছয় দিন। কি ষাঁড় বাচ্চা কি?
হ্যাঁ
ষাঁড় বাচ্চা কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইবাল।
শাহিওয়াল বয়স, শাহিওয়াল জাতের। নাভি খুব ঝুলানো রয়েছে, দেখুন নাভি ভালো রয়েছে, নাভি ঝুলানো রয়েছে। ছয় দাঁত বয়স।
হ্যাঁ, ছয় দাঁত।
কিরকম দুধ আসে?
দুধ আছে দুই কেজি।
দুই কেজি না? কিরকম দাম চাচ্ছেন?
দাম তো হচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আটষট্টি হলে আমার দিয়ে দেবো।
আটষট্টি হলে ছাড়বেন?
হ্যাঁ,
ভাই টার্গেট আটষট্টি হাজার টাকা এই গাই বাছুরটি, বয়স ছয় দাঁত। আর বাছুরটি কিন্তু শাহিওয়াল বাছুর, ষাঁড় বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। তো আজকে বাজার কিরকম চলছে বর্তমান?
আজকে বাজার কম আছে, এক হাটে একরকম বাজার যায়।
কম আছে না? তাই আমদানি কিরকম আছে?
আর আমদানি একটু বেশি তো, এই জন্য বাজারটা একটু কম।
কম। তাই
আচ্ছা, আমদানি যদি কম হলে তো বাজার বাজারটা আগাইলে।
তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই যেটা বলেছে খুব সুন্দর কথা বলেছে যে আমদানির উপর নির্ভর করতেছে বাজারটি। যদি আমদানি বেশি হয়ে থাকে তাহলে বাজার অবশ্যই একটু নর্মাল হয়ে থাকে, আর যদি বাজার বাজার যদি আমদানি কম হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো একটু চাহিদা থাকে। আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে বাছুরটি শাহিওয়াল বাচ্চা, আর মাটা হলো দেশি, মাটা হচ্ছে দেশি। ভাই এটা দেশি না?
ওটা ফ্রেম আছে।
এটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত বয়স। বাছুরটা কি ষাঁড় বাচ্চা?
না, বেটি বাচ্চা, বেটি।
বেটি? বেটি বাচ্চা, শাহিওয়াল। কিরকম দাম চাচ্ছেন?
হুম, দাম পঁচাশি,
দাম কেমন চান? পঁচাশি। আর দাম কত দিচ্ছে?
চুয়াত্তর কয়,
সত্তর। সত্তর হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা গাই বাছুর। কিন্তু বাছুরটি খুব সুন্দর, শাহিওয়াল বাছুর, বকনা বাছুর, খুব সুন্দর হচ্ছে, ছয় দাঁত বয়স। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে লাল রঙের একটি গাই বাছুর হচ্ছে দেখা যাচ্ছে। বাছুরটি ষাঁড় বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর। নাভি খুব সুন্দর হচ্ছে, দেখে নিন, নাভি খুব সুন্দর হচ্ছে, গাভীটাও খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক, এবার আমরা দাম দেখব উনি কিরকম দাম চাচ্ছেন। চাচা, এটা কি জাতের গাই বাছুর?
গাই বাছুর, হ্যাঁ।
কি জাতের?
দেশি দেশি।
দেশি না?
জি।
আচ্ছা, মাটার বয়স কেমন?
দুই দাঁত।
কেবল দুই দাঁত। আচ্ছা, বাচ্চাটা কি কি জাতের বাচ্চা?
আরিয়া আরিয়া।
আড়িয়া। শাহিওয়াল কি?
সাইয়াল সাইয়াল, হ্যাঁ।
শাহিওয়াল না? বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স দুই মাস।
মাত্র দুই মাস। আচ্ছা, মাটা কিরকম দুধ দেয়?
দুই কেজি আড়াই কেজি সেকি, আর বাকিটা বাছুর খায়।
দুই থেকে আড়াই কেজি না? তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। আর দাম দিচ্ছে কত?
নব্বই একশো,
নব্বই থেকে একশো, এক লাখ পর্যন্ত বলছে কি?
এক লাখ পর্যন্ত বলে।
এক লাখ পর্যন্ত বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট একশো পনেরো হলে বেচবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। খুব সুন্দর, চাচাকে অসংখ্য ধন্যবাদ। মাত্র দুই দাঁত বয়স, বাচ্চা বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি।
তো আসলে অসাধারণ একটি গাভী। এই ধরনের গাভী আপনারা ক্রয় করতে পারলে অবশ্যই আপনারা লাভজনক হবেন।
দুই কিনা দাঁত, কেবল দুই কিনা দাঁত।
এক ভাই দেখার জন্য দেখতেছেন, দুধের পানা নাড়তেছেন যে আসলে দুধের পানা নাড়তে দেয় কিনা বা দুধ দহন করতে দেয় কিনা সেটা উনি দেখে পরীক্ষা করে দেখতেছেন। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও সুস্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ ও ভালোবাসা। আর আমি আপনাদেরকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।